আম্মে গরয় আজ মুই এমন এক জিনিস দেখামু, হ্যাঁ আম্মেরা কোনো দিনও দেখেন নাই। কি জিনিসটা দেখবেন? দেখবেন তাহলে থাহেন আমার লগে। আমি জিনিসটা এখনই বাইর করতে আছি, বাইর করমু করমু করমু। এই বাইরে আইতেছে কিন্তু, আইতেছে কিন্তু, বাইরে আইতেছে কিন্তু। এই এখনই বাইর করলাম, এই করলাম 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 করলাম, এই দেখেন বাইরে গেছে। দেখছেন? একই আমরা তো দেখতে আছেন আলু, কিন্তু মোটেও আলু না, তা হইছে ডায়মন্ড। ডায়মন্ড এই এখন সত্তর টাকা কেজি, সত্তর টাকা আশি টাকা কেজি, বুঝছেন কিছু? আলু আর হচ্ছে ডায়মন্ড। এখন ডায়মন্ড কিনা খাওয়া লাগতে আছে আমাকে, কি বলছেন? বাঙালিরা বাঁচবে কি খাইয়া? দেশের মধ্যে গরিব মানুষেরা লইয়া একটা ইতরামি জোয়াইতেছে, গরিব মানুষে আর বাঁচতে দেবে না। গরিব মানুষেরা সকালবেলা আলুর ভর্তা আর ডাল খাইয়া কামে যাইতে, এই আলু যদি এখন সত্তর টাকা দাম হয়, তাহলে মানুষে কি খাইয়া কামে যাইবে? চিন্তা করছেন একবারও? গরিব মানুষের লইয়া ভাবেন একবারও কি অবস্থা হইতে আছে? বাংলাদেশে যত ব্যাচেলার আছে, যত বোর্ডিং আছে, যত মাদ্রাসা আছে, হ্যাঁ গো জীবন শুরু হয় কেমনে জানেন? হ্যাঁ গো দিন শুরু হয় আলু খাইয়া, আবার দিন শেষ হয় আলু খাইয়া। সকালে খায় আলুর ভর্তা ডাল, আর দুপুর একটু ভালো মন্দ খায়, আবার রাইতে খাওয়া লাগে আলু ভাজি। আলু দিয়ে দিন শুরু, আলু দিয়ে আবার দিন শেষ। এই হচ্ছে আলুর অবস্থা। কিচ্ছু তো আমরা ভাবেন না। পরে আমি আর কি করব, আলুর লগে দিলাম কথা, আলুর জিগাইলাম, তুমি এই আসুকা দাম বাইরে গেলা কা? কয়ে আমি দাম বাড়ছি দেখিয়া আমারে আমেরা কত কিছু কইতে আছেন। যে কালো কাঁচামরিচের দাম বাড়ছে, সেকালো তো কাঁচামরিচের কিছু কর নাই। আমি আলুরে কইলাম কাঁচামরিচের দাম বাড়ছে এত কি হয়েছে? কাঁচামরিচ তো আমরা খাওয়া কমাই দিছিলাম, তারপর তো কাঁচামরিচের দাম কমে গেছে। আমি দাম আর কমবো না, আমার মনে কষ্ট আছে। আলু কইতেছে কিন্তু আলুর মনে বলে কষ্ট আছে। আমি জিগাইলাম, তা আলু কি কষ্ট তোমার মনে? কয় আমার দাম যে কালো কম আসলে সেই কালো আমার খালি কিনে মানসে হুটকিত দেয়া লাইন দেখাইতো, হুটকিত দেয়া, এই আর মনে কষ্ট। তাই তুমি আলু তোমার তো সব তরকারিতে দেওয়া যায়, হুটকিত দেখাইলে কি হয়েছে? কয় হুটকি একটু একটু গেরা নাই, একটু একটু গেরা নাই, এই এর মধ্যে আমার দেয়, আমার প্র্যাকটিসে বাজে। ঠিক আছে, তাই এখন কি চাও? কয় আমি আর দাম কমবো না। আলু কইতেছে কি, আমার এখন গোস্তর লগে রান্দা লাগবে, গোস্ত ছাড়া আমার আর চলবে না। ওরে সুবহানাল্লাহ, সত্তর আশি টাকা কেজি হলে কি আর গোস্তর লগে রান্দা লাগবে?
সত্তরটা আশি টাকা না, আমরা একটা মাস খালি আলু খাওয়া বন্ধ করে দেন, একটা মাস খালি আলু খাওয়া বন্ধ করে দেন। এই আলু যেই কালো পছন্দ ধরবে, পছন্দ ধরবে, পচতে পচতে শেষ হয়ে যাইবে, সেই কালো দশ টাকা করে হাত বেজে আমের আলু নেন, আমের আলু নেন, তারপর আমের আনবেন না। তখন দেখবে আলুর অবস্থা কি হয়। ভালো থাকবেন আমেরা।